আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টকে লেজার printer কোন কোন মডেলের আছে আর কোন কোন ব্র্যান্ডের আছে এটা নিয়ে আজকে বিস্তারিত দিব। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ক্যাননের দুইটা মডেল আছে, ক্যানন LBP 6030 এবং LBP 6030B। দুইটাই খুবই ভালো মানের এবং বাংলাদেশে খুবই প্রচলিত লেজার printer. এই প্রিন্টারগুলো দিয়ে আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন এবং সেই সাথে কিন্তু খুব ভালো মানের ট্রেসিং প্রিন্ট করতে পারবেন। আপনারা যারা ট্রেসিংয়ের জন্য ভালো মানের printer খোঁজেন তারা কিন্তু ক্যাননের এই দুইটার যে কোনো একটা মডেল নিতে পারেন। একটা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালারের বডি ক্যাননের 6030B যেটা, আর 6030 যেটা সেটা হচ্ছে হোয়াইট বডি। তো বর্তমানে canon 6030 এটা আমরা প্রাইস রাখছি মাত্র 17,500 টাকা, আর যেটা 6030B এটার প্রাইস পড়ছে মাত্র 16,500 টাকা। Brother HL-L2365DW এই মডেলটি হচ্ছে ব্রাদারের খুবই ভালো মানের একটি লেজার printer. একটি লেজার প্রিন্টারে আপনারা অনেক ফ্যাসিলিটিস পাচ্ছেন। এই প্রিন্টারে রয়েছে ডুপ্লেক্সের সুবিধা এবং সেই সাথে ওয়্যারলেস ফাংশন। এই প্রিন্টারটাতে আপনারা প্রতি মিনিটে 30টি করে প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্স করতে পারবেন। আপনারা এখানে দিয়ে দেওয়া আছে যে অটোমেটিক টু সাইড প্রিন্ট, সেই সাথে ওয়্যারলেস কানেক্টিভিটিও রয়েছে এবং আপনারা ইউএসবির মাধ্যমে চালাতে পারবেন। মোবাইল থেকে অ্যাপসের মাধ্যমে খুব সহজে অপারেটিং করতে পারবেন এবং 250টির একটি পেপার ট্রে পেয়ে যাবেন মেশিনের সাথে। এবং মেশিনের সাথে থাকছে একটি টোনার, যে টোনারে আপনারা 2600 পেজ পর্যন্ত হাই এল মোডে প্রিন্ট করতে পারবেন। এছাড়াও এখানে একটি ড্রয়ার দেখতে পাচ্ছেন, যেখানে একটি একটি করে লিগেল সাইজের পেপার দিয়ে কিন্তু প্রিন্টের কাজ করতে পারবেন। প্রিন্টারতে খুবই ভালো মানের ট্রেসিং প্রিন্ট হয়ে থাকে, যার জন্য আপনারা যারা ট্রেসিং প্রিন্ট করতে চান তারা কিন্তু এই মডেলটাও নিতে পারেন, কেননা এই মডেলটাতে আপনারা একসাথে অনেকগুলো ফ্যাসিলিটিস পাচ্ছেন। সো ট্রেসিংয়ের কাজ করতে পারবেন, আবার লেজারেরও কাজ করতে পারবেন। বর্তমান বাজারে এটির প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 17,500 টাকা। জি, 17,500 টাকায় এতগুলো ফ্যাসিলিটি সহ একটি printer পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদেরকে যারা এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্রাদার DCP-L2540DW প্রিন্টারটা একটি laser printer, multifunction laser printer. এই মেশিনে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান করতে পারবেন লিগেল সাইজ পর্যন্ত। প্রিন্টারটিতে রয়েছে দুইটি স্ক্যানার, একটি হচ্ছে এডিএফ স্ক্যানার, যার সাহায্যে আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি কিংবা স্ক্যানের কাজ খুব সহজেই করতে পারবেন। এছাড়াও আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ তো করতেই পারবেন। প্রিন্টারটিতে রয়েছে 250 শিটের একটি পেপার ট্রে, ডুপ্লেক্সের সুবিধা, ওয়্যারলেস কানেক্টিভিটি এবং মোবাইল থেকেও প্রিন্টের কাজ করতে পারবেন। এই প্রিন্টারটি বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র 26,000 টাকা। 26,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন EPSON BAZAR থেকে। এপসন বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। ধন্যবাদ সাথে থাকার জন্য।